এই দেখেন পুরিগুলা উপরে ক্রিস্পি, ভিতরে সফট, আর লুকসটা দেখেন খুবই ইয়াম্মি। আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে চমৎকার একটি কিমা puri রান্না করবেন। কিমা puri বলতে এইটা কিন্তু জানা তেন kima puri না। কোরবানির ঈদের সময় অনেক সময় দেখা গেছে যে মাংস ঝুরা হয়ে যায় ভুনা করতে করতে, ওই ঝুরা মাংসের puri এটা খুবই টেস্ট। দেরি না করে শুরু করছি আজকে ভিডিও। ভিডিওটা কিন্তু খুবই সহজ রেসিপি, আপনার কোনো কিছু বাইরে থেকে অ্যারেঞ্জ করতে হবে না, আশা করি সবকিছু আপনার বাসায় আছে। দেরি না করে শুরু করছি আজকে ভিডিও। প্রথমে আমি এখানে হাফ কাপ সুজি নিয়ে নিচ্ছি। আমি একটু মেপে দিই যাতে আপনারা খুব সহজেই রান্নাটা করতে পারেন। হাফ কাপ সুজি দিচ্ছি। এই হাফ কাপ সুজির সাথে আমি দিচ্ছি এক স্পুন লবণ। লবণটা পরিমাণ মতো দিতে পারেন কম বেশি করে। আর দিচ্ছি টক দই, এক টেবিল স্পুন থেকে একটু বেশি টক দই দিচ্ছি। টক দই না দিলেও চলবে, বাট টক দই দিলে একটু টক টক টেস্ট আসবে, সেটা সেক্ষেত্রে টেস্টটা ভালো লাগবে। তারপর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল এক টেবিল স্পুন। আর দিচ্ছি half tea spoon baking powder, baking soda না কিন্তু আবার বেকিং পাউডার। তারপর এটা ভালো করে আমি হুইস করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। এটা কিন্তু আটা না, ময়দা। আটা দিয়ে হবে না, আটা দিয়ে ভালো হবে না, সো কেউ আবার আটা দিয়ে ট্রাই করিয়েন না। তারপর ময়দাটা ভালো করে মিক্স করে নেবেন। আমি যে এইভাবে স্টেপগুলো দেখাচ্ছি চেষ্টা করবেন ঠিক এইভাবে স্টেপগুলো মেনটেন করার জন্য, তাহলে এই পুরীর আপনার খামিরটা পারফেক্ট হবে। মিক্স করার পর তারপর আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। তবে এই হাফ কাপ পানি পুরো একসাথে দেবো না, অর্ধেক দিয়েছি, অর্ধেক একটু মিক্স করে নেব, তারপর বাকি অর্ধেক দেব। এটা অবশ্যই ভালো করে কষলাতে হবে যাতে করে কোনোভাবে দানা দানা না থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। এটা এক থেকে দুই মিনিট ভালো করে আগে কষলিয়ে নেবেন। এই দেখেন যখন টেক্সচারগুলো এরকম স্মুথ চলে আসবে, দেখেন এই যে স্মুথ টেক্সচার চলে আসছে, তখন এইভাবে গোল করে একটা ঢাকনা দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিবেন। আমি প্রায় আধা ঘন্টার পর এই যে দেখেন, এই যে দেখেন এরকম এলাস্টিকই হয়ে যাবে। তাহলে মনে করুন যে আপনার পারফেক্ট do হয়ে গিয়েছে। ওকে, তারপর আপনারা সাইজ অনুযায়ী কেটে নেবেন, ছোট করলে ছোট হবে, বড় করলে বড় হবে। দুই চার ছয় আটটা হয়েছে আমার এখানে। এখন আমি যে কাজটা করব, এই দেখেন এভাবে চাপ দেব, সবগুলো এভাবে চাপ দিয়ে পাতলা করে নেব। তারপর দিয়ে দিচ্ছি একটু সয়াবিন তেল সবগুলোতে। সয়াবিন তেল দেওয়ার পরে একটু ময়দা দিয়ে দিচ্ছি। এই লেয়ারটা যদি না করেন তাহলে কিন্তু আপনার পুরীর লেয়ার ভালো হবে না, এটা অবশ্যই করতে হবে। তারপর একটু দেখেন মনোযোগ দিয়ে, লেয়ারটারে জাস্ট এইভাবে ফোল্ড করবেন, এইভাবে ফোল্ড করবেন, এইভাবে ফোল্ড করবেন, এইভাবে ফোল্ড করবেন, চারটা ফোল্ড হয়ে যাবে। চারটা ফোল্ড হওয়ার পর তারপরে এইভাবে আর কি আপনি আপনার মতো করে গোল করে নেন। তাহলে কি হবে, এই যে উপরে যে তেল আর ময়দা দিয়েছে এটা ভিতরে একদম ভিতরে পড়ে যাবে। আবার দেখাচ্ছি, এই দেখেন একটু বড় করে দেখে তাহলে একটু সহজ হবে আপনার বুঝতে। একটা ফোল্ড, দুইটা ফোল্ড, তিনটা, চারটা করার পরে এভাবে ঘোরানোর পর এবার আপনি গোল করে ফেলেন, সমস্যা নেই। এবার আপনি আপনার মতো করে শেপ করেন, চার কোনা করলে চার কোনা, গোল করলে গোল, সমস্যা নেই। এবার আমি সবগুলো করে নিচ্ছি। তারপর আমি যে কাজটা করি, আমি সবগুলো এইভাবে তিন চারবার দিয়ে গোল করে নিই, এবার গোল করে নিই। দেখতে অনেকটা মিষ্টির মতো লাগে, সানা মিষ্টির মতো। এভাবে সবগুলো গোল করে নিচ্ছি। এইভাবে দেওয়ার পর তিন থেকে চার মিনিট রেখে দিবেন, জাস্ট রেস্টে রেখে দিবেন। এই ভুলটা কখনোই করবেন না যে মানে আপনার গোল করার পর সঙ্গে সঙ্গে puri বানানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু puri নষ্ট হয়ে যাবে, ভালো হবে না, খুলে যাবে। সো এভাবে গোল করার পর এভাবে গোল করার পর তিন থেকে পাঁচ মিনিট জাস্ট ফেলে দেন, রেস্ট মানে ফেলে রাখেন, রেস্টে রেস্টে রাখেন। তারপর নেক্সট স্টেপে দেখাচ্ছি। আমি পাঁচ মিনিট পর এখন দেখাচ্ছি মেইন প্রসেসটা। একটা জিনিস খেয়াল করবেন, এই যে দেখেন সবগুলো গোল্লা যেভাবে ছিল ঠিক এইভাবে আনবেন, উল্টা পাশ থেকে কিন্তু বেলবেন না, যেভাবে ছিল ঠিক এইভাবে বেলবেন। ব্যাস, এই যে হালকা বেলে তারপর কি করবেন, এটা ঘুরাবেন, তা না হলে কিন্তু লেয়ার হবে না, আমি আগে বলতেছি। তারপর ঘুরাবেন।
চাপ দেওয়ার পর তারপরে যে বিফ কিমাটা দিবেন ভিতরে। এখন এই বিফ কিমার ভিডিও অলরেডি একটা দেওয়া আছে এর আগের ভিডিওতে, একটু প্লিজ দেখে নেবেন। এটা হচ্ছে জুরা মাংস, যেটা জুরা মাংস। আর আমি সাজেস্ট করবো অবশ্যই ভিতরে অল্প একটু আলু ভর্তা দেওয়ার জন্য। আমরা যেভাবে আলু ভর্তা বানাই সেম আলু ভর্তাটাই দেওয়ার পর তারপরে এভাবে ক্লোজ করে নেবেন, ভালো করে মুখটা বন্ধ করে এভাবে চাপ দিয়ে রেখে দিবেন। তারপর আমি নেক্সট আরেকটা দেখাচ্ছি। যখন স্টাফিং করবেন অবশ্যই ঘুরিয়ে নেবেন। তারপর জুরা মাংস শুধু চালিয়ে যদি আলু puri করেন, আলু পুরির একটা ভিডিও দেওয়া আছে, আলুটা প্রসেস করবেন কীভাবে, ওই ভিডিওটা একটু দেখে নেবেন। আর আপনার শুধু kima দিয়ে করলেও কোনো অসুবিধা নেই, শুধু kima. আলুটা দেওয়ার কারণ হচ্ছে একটু সফট লাগবে। বাস এভাবে আমি সবগুলো করে নিচ্ছি। তারপর একটি ফ্রাই প্যান ভালো করে হিট করে নিয়েছি। আর যেহেতু আমি শ্যালো ফ্রাই করবো এই জন্য অল্প একটু সয়াবিন তেল দিয়েছি। আপনারা চাইলে ডোবা ফ্রাইও করতে পারেন, তবে এই পুরিটা শ্যালো ফ্রাই করাটাই বেটার। এখন তেলটা একটু হিট হওয়ার পর্যন্ত অপেক্ষা করতে হবে। বিসমিল্লাহ। এখন আমি একটা একটা করে puri ছাড়বো, খুব কেয়ারফুলি তুলে নিতে হবে। তারপর সবসময় নিচের অংশটা আগে দিবেন। ও তারপর নেক্সট পাশটা দিয়ে দিবেন, খুবই কেয়ারফুলি। এক পাশ না হওয়া পর্যন্ত আর পাশ ঘুরাবেন না, এতে করে আপনার এই যে দেখতেছেন মানে ফেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। কারণ এটা যেহেতু খাস্তা, এটা উপরের অংশটা অনেকটা ক্রিস্পি হয়, ভিতরে সফট হয়। বাস পুরিগুলো আমার হয়ে গেছে। এখন আমি এই যে দেখেন নিচের অংশটা সবসময় নিচে দিবেন, এতে করে তেল ঢুকলেও তেলটা বের হয়ে যাবে। ব্যাস এইভাবে আমি তুলে নিচ্ছি। অবশ্যই নিচের অংশটা আবার নিচে দিবেন, এতে করে কি হবে, তেল থাকলে তেলটা পড়ে যাবে।
পুরিগুলো ফ্রাই হয়ে গিয়েছে। এই puri সার্ভ করার জন্য আমি স্পেশালি একটা আলু ঝোল তৈরি করেছি। আপনারা নিশ্চয়ই ইন্ডিয়ান সেই ভাইরাল ভিডিওটা দেখেছেন, সেম একটা আলু ঝোল তৈরি করেছি। সেই আলু ঝোলের সাথে এই পুরিটা সার্ভ করলে খুবই দুর্দান্ত টেস্ট আসে। আর যেহেতু ভিডিও লং হয়ে যায় এই জন্য আলু ঝোলটা এই ভিডিওতে রাখি নাই, এর আগের ভিডিওতে আলু ঝোলের ভিডিওটা আছে, একটু দেখে নেবেন। তারপর যদি মন চায় আলু দিয়েও খেতে পারবেন অথবা যে কোনো সস দিয়েও খেতে পারবেন। বাস, আমার puri puri রেডি হয়ে গিয়েছে। এই দেখেন পুরিগুলা উপরে ক্রিসপি, ভিতরে সফট, আর লুকসটা দেখেন খুবই ইয়াম্মি। আর এটা সার্ভ করার জন্য আমি রেখেছি আলু ঝোল। এটা রেসিপি দেওয়া আছে, একটু দেখে নেবেন। এটা কিন্তু খুবই দুর্দান্ত আলুর ঝোল। বিসমিল্লাহ। উম টাকা উসুল, যে অ্যারোমা কম্বিনেশন এক্সিলেন্ট, খুবই এনজয় করতে পারবেন। আশা করি এই সিজনে এই রেসিপিটা আপনারা ট্রাই করবেন। আর ভিডিও লং হয়ে যায় এই জন্য আসলে দুইটা দুই পার্টে করেছি। অনেকেই বলে যে এত লং ভিডিও দেখার ইচ্ছে থাকে না, আর দুইটা যেহেতু রান্না অনেকগুলো খাবার সাথে ইউজ করা যায় এই জন্য দুইটা আলাদা আলাদা করেছি। আপনারা একটু দেখে নেবেন, এর আগে ভিডিওতে ছিল। আজকে ভিডিও এই পর্যন্ত। আমার জন্য দোয়া করবেন, আরো ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।